রেল চালাও, রেল চালাও, রেল চালাও। আমাদের দাবি রেল দপ্তরকে অবিলম্বে মানতে হবে। পশ্চিম অমরপুরের মানুষের বেঁচে থাকার অধিকার দিতে হবে।
বড় কালভার্ট, আন্ডারপাস এবং উপযুক্ত জল নিকাশির দাবিতে এবার বাঁশের ব্যারিকেড করেই রেলের কাজ বন্ধ করে দিলেন গোঘাটের পশ্চিম অমরপুরের বাসিন্দারা। দাবি পূরণে পার্শ্ববর্তী এলাকাতেও মাটি ফেলার কাজ বন্ধ করে দিয়েছেন তারা। কোনো গাড়িকেই আর মাটি ফেলতে দিচ্ছেন না এই এলাকার মানুষজন। তাদের একটাই দাবি, গ্রাম বাঁচিয়ে রেল করতে হবে, না হলে এই আন্দোলন আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে।
করতে চাইছেন?
আমাদের দু হাজার দশ সাল থেকে তো রেল চালু হবে সকলেই জানে। আর আমাদের যে হচ্ছে দ্বারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল চলাচল হবে এটা তো সকলেই জানে। আর যে আমাদের যে গ্রামের যে সমস্যাটা যে আছে, যে মানে ওভারব্রিজ তো করতে বলেছিল, ওটা তো করছেও না। আর আমাদের বক্তব্য আছে যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে বা তার তলা দিয়ে যেমন মানুষও যায় আর গাড়িতে বা ফসলও যেমন বইতে পারে। আর মানুষের তো ফসল তো আর এমন যে অবস্থা করছে ওরা, মানুষের তো ফসল তো আর হবেই না, আর আমরা তো বেঁচে থাকবোই না। আর যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে যে বড় হবে তারাও তো থাকবে না। এমনকি যে আমরা জমি তো যা মানে নষ্ট তো ফসল তো হবে, যে বেঁচে থাকলেও যে মানুষের ঘরে কাজ করে খাবো, কিন্তু সেটাও তো দেখতে পাচ্ছি যে হবে না। কিন্তু যে বান বন্যার সময় তো অফিসাররাও তো দেখে গেছে যে অমরপুরের মাঠে কী অবস্থা হয়, যে বান বন্যায় ডুবে যায়, তাহলে কি তারা কি এখনও দেখতে পাচ্ছে না? তারা তো অনেকবারই দেখে গেছে। তো আমাদের বক্তব্য আছে যে রেল চালাও, গ্রাম বাঁচাও, আমার তো মানা নেয় যে ওভারব্রিজ তো করবে না, যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে তার তলা দিয়ে যেমন জল চলে যায়।
এই আন্দোলন তো দীর্ঘদিন দীর্ঘদিন ধরে হচ্ছে, রেল তো আপনাদের সাথে কি যোগাযোগ করেনি এখনো?
এই আর যোগাযোগ করছে, কই আসেনি, তোরা তো কলেজ মোড় থেকে আসছে বা দেখে চলে যাচ্ছে। আর দীর্ঘদিন কতদিন এরকম রান্না করে খাবে বা ছেলে মেয়ে নিয়ে আমরাই কি করে বাঁচবো বা থাকবো এরকম যদি হয়?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানে তারা এসে যেমন সমস্যার সমাধানটা করে দিয়ে যায়, আর ওভার ওভারব্রিজটা যেমন করে যায়।
আজকে আপনারা কি করছেন এবং কেন?
আজকে আমাদের মূলত তিনটি দাবি এখন বর্তমান রয়েছে, যেগুলো আমরা রেল দপ্তর, রাজ্য সরকার এবং সমস্ত প্রশাসনিক দিককে আমরা এর আগে বারবার রিমাইন্ড দিয়েছি, জানিয়েছি। তারা কিন্তু সদিচ্ছা দেখাচ্ছে, যার জন্য পনেরো বছর আজকে এই রেল পড়ে রয়েছে। আমরা চাই রেল কালকেই হোক, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বেঁচে থাকার অধিকার সংবিধান দিয়েছে, প্রতিটি মানুষের জন্য বেঁচে থাকার যদি অধিকার দিয়েছে, তাহলে আমাদেরকে এই অন্ধকারে রেখে একের পর এক গাড়ি রাতের পর রাত চালিয়ে দিয়ে মাটি ফেলে কেন চল্লিশ ফুট উঁচু করে দীর্ঘায়িত করে দিচ্ছে, এটা রেল দপ্তর বলতে পারবে। আমাদের এখন যে দাবিটা নিয়ে আমরা এসেছি, মহিলা পুরুষ নির্বিশেষে সকল গ্রামবাসী ছুটে এসেছে, সেটা হচ্ছে তাদের বাঁচার তাগিদে, তাদের ছেলে মেয়েদের বাঁচার জন্য জল নিকাশির ব্যবস্থা হচ্ছে মেন, তার সাথে রয়েছে ওভারব্রিজ এবং দক্ষিণাংশে আপনারাও দেখতে পাচ্ছেন দক্ষিণাংশে যে মাঠ রয়েছে তার ফসলগুলো কোন দিকে আমরা নিয়ে আসবো। আমরা তো আর ড্রোনে করে আনতে পারবো না, আমরা তো প্লেনে করে আনতে পারবো না। তাই সমস্ত দল মত নির্বিশেষে সকলের কাছে আমি অনুরোধ করব, আপনারা ভুল বুঝবেন না অমরপুর গ্রামবাসীর বিরুদ্ধে। আপনারা এটুকু জেনে থাকুন যে আমরা ডুবতে ডুবতে অনেকগুলো মানুষ এখানে মরে গেছে অলরেডি, অনেক শিশু বাচ্চা এখানে মরে গেছে জলে ডুবে। আপনারা জানার পরেও যারা ওদেরকে পিছন থেকে ইন্ধন দিচ্ছেন যে মাটি ফেলে করুক কোনো অসুবিধা নেই, আমরা বলি অসুবিধা আছে, রেলে অসুবিধা নেই, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য যেটুকু দরকার ওভারব্রিজ, দ্বিতীয় হচ্ছে ক্যালভার্ট, এই ক্যালভার্ট নয় বক্স করে আমাদের জল নিকাশির ব্যবস্থা এবং দক্ষিণ দিকের যে ফসলগুলো সেগুলো তুলে নিয়ে আসা। এর সাথে সাথে যে চাষিরা এখনও জমিদাতা যারা দিয়েছে জমির কিন্তু তারা টাকা পায়নি, ইভেন আমিও পাইনি। আমরা যার জমি যেগুলো যতটা নেবার তার থেকেও বেশি এখন দেখছি দক্ষিণ দিকটা বাদ দিয়ে সেখানে প্রায় কুড়ি পঁচিশ ফুট মাটি তুলে এনে উত্তর দিকে আবার ভরাট করতে চলেছে। ওদের ওখানে খালের কাছে কিছু একটা সমস্যা হয়েছে, খালের সমস্যার জন্য ওরা রেল লাইনটা একটু সোজা করার জন্য দক্ষিণ দিক থেকে আবার প্রায় বারো চোদ্দো ফুট উত্তর দিকে নিয়ে নিচ্ছে।
আর জমি তো যা যাচ্ছে যাচ্ছে, অন্য জমিগুলো ধান হবে না।
এটা রেল দপ্তরকে জবাব দিতে হবে কেন তারা জমিটা নিচ্ছে, তাদের যে পরিমাণ রয়েছে তার বাইরে কেন তারা যাচ্ছে। এটা রেল দপ্তরের কাছে আমাদের আবেদন। যারা প্রশাসনিক কর্তা রয়েছে, ডিএম সিএম থেকে রাজ্য সরকার সকলের কাছে আমাদের পশ্চিম অমরপুরের থেকে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে বসে আমাদের জল নিকাশি ব্যবস্থা, আমাদের বেঁচে থাকার অধিকারটা ফিরিয়ে দিন।
যা জমি তো গাছে গাছে, অন্য জমিগুলো ধান আমাদের হবে না,
আমাদের আন্দোলন সেখানেই শেষ করে দেবো,
দূর মশাই, আপনি চুপ করুন না।
খেতে পাবো না এবছর।
আমাদের আন্দোলন সেখানেই আমাদের স্টপ করে দেবো। আমরা বেড়া দিয়েছি, আমরা খুলে দেবো, রেলকে সহযোগিতা।
তাহলে এই মুহূর্তে কি আপনারা রেল আহ, থামিয়ে দিচ্ছেন কাজটা?
রেল কাজকে থামাচ্ছি না, আমাদের আগে ওভারব্রিজটা এবং তার সাথে জল নিকাশির ব্যবস্থা। কালকেই যদি তিন দিন ধরে জল হতে থাকে তাহলে তো আমার গ্রামের মানুষ ডুবে যাবে। আপনারা কি ডুবিয়ে মারার জন্য রেল করছেন? যদি আড়াই কোটি মানুষ ভারতবর্ষের হয়ে থাকে তাহলে আড়াইশো লোক অমরপুরের সেই আড়াই কোটি মানুষের মধ্যেই পড়ে। এটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেই বলে থাকুক, আমি বলছি আমার ব্যক্তিগত মতামত, আমি ভারতবাসী, আমি আজ এ ভারতবাসী হিসেবে আমার অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে এই আন্দোলন করার জন্য। আন্দোলনটা রেলকে রুখার জন্য নয়, ভালো করে বুঝবেন, রেলটার জন্য নয়, আমরা বেঁচে থাকার জন্য ওভারব্রিজ এবং জল নিকাশির ব্যবস্থা এবং ফসলটাকে যাতে আমরা চাষিরা বাড়িতে পৌঁছাতে পারি, এটুকু।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।